শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আপনাদের বলেছিলাম খুবই স্পেশাল একজন মানুষের বাসায় এসেছি। আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটি হচ্ছে রাজবাড়ি। 1800 শতাব্দীতে বনারি রায় বাহাদুর এই বাড়িটি মানে এই রাজপ্রাসাদটি নির্মাণ করেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানীর ঘাট। রানীর ঘাটটি খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে, যেখানে রানী এখানে গোসল করত। আজকের প্ল্যান হচ্ছে আজকে আমরা সারাদিন ঘুরতে যাব, আজকে বাইরে সময় কাটাবো। তাই তাড়াহুড়ো আমরা নাস্তা শেষ করে বাইরে বেরিয়ে পড়ি সবাই রেডি হয়ে। দূর থেকে রাজবাড়ি দেখা যাচ্ছে, আমরা বেরিয়ে পড়লাম। গত পর্বে বলেছিলাম খুবই স্পেশাল একজন মানুষের বাসায় আসছি। সেই মানুষটি হচ্ছে আমাদের বান্ধবী মৌসুমি। তার হাজব্যান্ড গভর্নমেন্ট জব করে, সেই সুবাদেই Pabna আসা। এবং এই যে সার্কিট হাউস, এখানে সবাই ঢুকতে পারে না, তো ভাইয়ার কারণেই আমরা এই সার্কিট হাউসটি মানে ঘুরে দেখতে পারলাম। সার্কিট হাউস থেকে বের হয়ে আমরা চলে আসি পাবনা মানসিক হাসপাতাল, যেটা 1957 সালে Pabna হেমায়েতপুরে একজন ডাক্তার মোহাম্মদ হোসেন গাঙ্গুলি উনি এটা প্রতিষ্ঠা করে। আমরা আসলে এটার ভিতরে ঢুকিনি, কারণ আমাদের মন বাধা দিচ্ছিল, এই জন্য আমরা এখানে না ঢুকে আমরা এখান থেকে ব্যাক করি। এখান থেকে আমরা চলে যাই হচ্ছে একটা রিসোর্টের দিকে, রূপকথা রিসোর্ট। Pabna জেলায় শহরের খুব কাছাকাছি এই রিসোর্টটি তৈরি করা হয়েছে। এরপরে চলে আসি আমরা রূপকথা রিসোর্টে। এই রিসোর্টটি অপরূপ সুন্দর, চারিপাশটা গাছগাছালি দিয়ে ঘেরা। এত সুন্দর করে গাছগাছালি দিয়ে ডিজাইন করে রেখেছে যা মনোমুগ্ধ করার মতন। চারপাশটা খুবই সুন্দর পরিবেশ, এতটাই ভালো লাগলো যে বলে বোঝাতে পারবো না। আর তখন খুব বাতাস ছিল।
রিসোর্টে আমরা কিছুক্ষণ রেস্ট নেই, তারপর সেখানে কিছুক্ষণ আমরা হাঁটাহাঁটি করি, আনন্দ করি। মানে খুবই ভালো লাগলো যে এই রিসোর্টের পিছন সাইডটা দেখেন একটা লেকের মতন করা হয়েছে এবং বারান্দার সাথে, এবং এখানে ছবি তোলা হচ্ছে। আর এই যে আমার বন্ধু, খুবই ভদ্র একটা ছেলে, আর দুই নারী হেঁটে যাচ্ছে, সুন্দর পরিবেশ। এবং আমার ছেলে মোয়াজ। এখানে আসলে বাচ্চাদের খেলার জন্যই মাঠটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে, চারপাশটা বসার জন্য খুবই স্পেস আছে এবং এখানে একটু আমরা হাঁটাহাঁটি করলাম। আর এই হচ্ছে আমাদের বান্ধবী এবং ভাইয়া। বিয়ের সময় আমরা পালকি পাইনি, তাই আমরা পালকি দিয়ে বরণ করে নিলাম। এরপরে আমরা আসলে দুপুরে খাবারের সময় হয়েছে, আমরা খুবই ক্ষুধা পেয়েছে, তাই আমরা সেই বিখ্যাত ইন্দুবালা ভাতের হোটেল চলে আসলাম। খুবই সুন্দর পরিবেশ। ভারতীয় একটি ওয়েব সিরিজ ইন্দুবালা ভাতের হোটেল, সেখান থেকেই ইন্সপায়ার হয়ে এই হোটেলটি দেওয়া হয়। আর সেই হোটেলটি দেয় হচ্ছে সোহানি হোসেন। এই হোটেলটি জালালপুর Pabna হাইওয়েতেই অবস্থিত এবং এখানে যে পরিবেশ খুবই ভালো একটি পরিবেশ এবং এখানে প্রচুর পরিমাণে ভর্তার আইটেম আছে যেগুলো আমরা কখনো নামও শুনিনি। খুবই ভালো লাগলো এখানে আসলে খাবার খেয়ে। তারপরে আমরা এখান থেকে চলে যাই হচ্ছে কিংবদন্তি শিল্পী, অভিনেত্রী, যার অভিনয়ের কোনো তুলনা হয় না, সুচিত্রা সেন, মহানায়িকা। আমরা তার বাড়িতে চলে আসি, তার শৈশবটা এখানেই কাটে। সুচিত্রা সেন 1931 সালের 6 এপ্রিল Pabna জেলায় জন্মগ্রহণ করেন। তারপরে আমরা ভিতরে প্রবেশ করি এবং সুচিত্রা সেনের অনেক ছবি দেখতে পাচ্ছি যেগুলো সেই সময়ের তোলা এবং তার স্মৃতি বিচরণ এখানে অনেক কিছুই আছে। এবং সেই সময়ে তার এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একপাশে রান্নাঘর। ঘুরে ঘুরে সুচিত্রা সেনের পুরো বাড়িটি দেখলাম, মনের মধ্যে গেঁথে গেল। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাই আর সুচিত্রা সেনের বাড়ি থেকে তারপরে আমরা রওনা দিই। এরপর আমরা চলে যাই রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি। শাহজাদপুর উপজেলায় এই কাছারি বাড়ি অবস্থিত।
এই রবীন্দ্রনাথ এখানে প্রায় আসতেন, এখানে অনেক কবিতা করতেন, অনেক গান লিখতেন, উপন্যাস লিখতেন। এই বাড়িটিতে সে অনেক সময় কাটাতেন। আর এই বাড়িটির অনেক বছর বয়স হয়েছে এবং সিঁড়িটি দেখতে পাচ্ছেন সেই সময়ের সিঁড়ি, যা সংস্কার করে রাখা হয়েছে। আমরা ভিতরে একটি পালকি দেখতে পেলাম এবং তার কিছু আসবাবপত্র দেখতে পাচ্ছি, সেই সময়ে ব্যবহার করা, এখনও নতুনের মতন দেখা যাচ্ছে। এবং রুমগুলো অনেক বড় বড় রুমগুলো এবং খুবই পুরাতন, সেই সময়ের ব্যবহৃত পাত্র দেখতে পাচ্ছি এবং এখানে খাটও দেখতে পাচ্ছি, সেই সময়ের খাট। অনেক পুরনো জিনিসই আসলে সংস্কার করে রাখা হয়েছে। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে চলে যাই। আমাদের জন্য খুবই স্পেশাল একটা মুহূর্ত, আমরা ভাবতেই পারিনি যে ভাইয়া আমাদের জন্য এই জিনিসটা আয়োজন করে রেখেছে। আমরা এখন বোট দিয়ে ঘুরবো, ট্রলার দিয়ে ঘুরবো। এত সুন্দর একটি সারপ্রাইজ পাবো আসলে চিন্তা করতে পারিনি। আমাদের জন্য ভাইয়া যে এত সুন্দর একটি আয়োজন করে রেখেছে এটা কল্পনাও করতে পারিনি। আমরা প্রায় ঘন্টা খানিকের মতন এই নদীতে ট্রলার দিয়ে ঘুরেছি। এই মুহূর্তগুলো আসলে স্মৃতি হয়েই থাকবে, তাই ক্যামেরাবন্দি হয়েছি আমরা সবাই। এরপরে চলে যাই যার নামে এই উপজেলাটা করা হয়েছে, হজরত শেখ শাহ ফরিদ রহমতুল্লাহ আলাই, তার নামেই এই উপজেলাটা নামকরণ করা হয়েছে। এই যে লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রানীর ঘাট রাতের দৃশ্য। বাহির থেকে ঘাটটি দেখতে খুবই অপূর্ব লাগছিল। আজকে এই পর্যন্তই। আগামী পর্বে আরও সুন্দর কিছু দেখাবো এবং রাতের কিছু বিনোদন আছে তা আপনাদের সামনে তুলে ধরবো। আগামী পর্বে আবারও দেখা হবে। ধন্যবাদ।